আল্লাহ তাআলার আসমান ওই আল্লাহ তাআলা যদি জমিনকে ধুলিশ্বাদ করে আদায় বিল্ডিং ভোর তো সবগুলাকে যদি ধুলিশ্বাদ করে আদায় তোমার আমার বান্দার জন্য ধৈর্য ধারণ সবর করেওয়ালা সারা তোমার আমার যতই মাদা পারে থাক যাই থাক তোমার আবার করার কিছু নাই কথা বলো ঠিক কিনা এজন্যে মুসলমান মনে এখান থেকে বুঝতে হবে আজকে আমরা চার দোয়ালের মাঝখানে বিল্ডিং করেছি ফাউন্ডেশন করেছি কত রকমের প্রত্যাসাদ সাজাইতেছি কত রকমের কার্যকলাপ বারাবসাদ সাজাচ্ছি একে মনে হয় এই পৃথিবীটাকে ছেড়ে মনে হয় যেতে হবে না এই জমিন আমার আমার এরিয়া দিয়া দিলাম কিন্তু আমার আল্লাহ বলেন এই জমিন তোমার না এই আসমানকে আমি সাজায়া দিছি তোমার উপকারের জন্য তোমাকে খাত ফসল করার জন্য আখেরাতের ফসল করার জন্য তুমি বান্দা যদি মাথা বাড়ি করো অহংকার করো আর বলো আমার এই বিল্ডিং কিছুতেই ধ্বংস হবে না মদিনা নমন্ত সুন্দর মদিনা ছে অন্ত আমি অসহায় এত দূরে আমি তাই এত দূরে শুধু সালাম জানাই মদিনা যাইতে পারলাম না মদিনা ده اختبار له النار أربي طوب সেই মদিনার ধুলি আমি সেই মদিনার ধুলি আমি মাছতে পারলাম না মদিনা যাইতে পারলাম না মদিনা দেখতে পারলাম না মোদিনা দেখার ইচ্ছা আছে ওরে মুসলমান মমি মদিনা যদি দেখার তোমার আমার ইচ্ছা থাকে তাহলে সেই মদিনাওয়ালার কাজ করতে হবে সেই মদিনাওয়ালার জন্য পাগল করা হতে হবে আমি যে আয়াত টুকু তেলাওয়াত করেছি সুরাইয়া সেনের শেষ মুহূর্তের দুই এক আয়াতের আগের আয়াতে পড়েছি সেই আয়াতে বলা হয়েল মুসলমান মমিন তুমি যদি এই দুনিয়াতে জন্য তুমি লিপ্ত হয়ে থাকো এই দুনিয়াকে আল্লাহ তালা সৃষ্টি করলেন আসমান জমিনকে তোমার আমার জন্য সৃষ্টি করলেন ওই আল্লাহ তালা তোমারে আমার ডাক কয় বান্দা তোমাকে আমি সৃষ্টি করলাম যেমনি ভাবে পৃথিবীটারে আমি সাজাইয়া দিলাম ওই পৃথিবীটাকে আপনি যেমনি ভাবে সুন্দর করে সাজগোজ করিয়া দিলাম আমি বান্দা আমি আল্লাহ তেমনি শক্তি রাখি এই ধ্বংস করিয়ে দিয়া এই পৃথিবীকে ধ্বংস করে আবার পুনরায় দুনিয়া স্থাপন করার জন্য আমার আল্লাহ তোমার আমার হুঁশিয়ার সংকেত দেওয়ার জন্য এমন দিক নির্দেশনা দেয় মুসলমান মেন বোঝার বিষয়ে মুসলমান ভাই এখান থেকে শিক্ষা নিতে হবে যদি তোমার আমার ভালোবাসা অর্জন করতে হয় তোমার আমার জন্য পৃথিবীটাতে আর কত রকমের দৃষ্টান্ত দেখালে তুমি আমি খবরে মু তোমার আমার আর কত দৃষ্টান্ত দেখাতে হবে ওই আল্লাহ কিছুদিন আগে আপনি আমাকে দেখায় দিলেন কুমিল্লা ফেনের মধ্যে খালের মাঝে ওই আল্লাহ তালা দেখায় দিলেন আল্লাহ তালার জমিন আল্লাহ তালার আসমান ওই আল্লাহ তালা যদি জমিনকে ধনিস্বাদ করে আদা বিল্ডিং বহর তো সবগুলাকে যদি ধনী শ্যাৎ করে আদায় তোমার আমার বান্দার জন্য ধৈর্যধারণ সবর করনেওয়ালা সারা তোমার আমার যতই মাদা পারে থাক যাই থাক তোমার আমার করার কিছু নাই কথা বলো ঠিক কি এই এজন্যে মুসলমান মনে এখান থেকে বুঝতে হবে আজকে আমরা চার দোয়ালের মাঝখানে বিল্ডিং করেছি ফাউন্ডেশন করেছি কত রকমের প্রত্যাশা সাজাইতেছি কত রকমের কার্যকলাপ বা সাজাচ্ছি একে মনে হয় এই পৃথিবীটাকে ছেড়ে মনে হয় যেতে হবে না এই জমিন আমার আমার এরিয়া দিয়া দিলাম কিন্তু আমার আল্লাহ বলেন এই জমিন তোমার নয় এই আসমানকে আমি সাজায়া দিছি তোমার উপকারের জন্য তোমাকে আজকে ফসল করার জন্যে আখেরাতের ফসল করার জন্যে তুমি বান্দা যদি মাথা পারি করো অহংকার করো আর বলো আমার এই বিল্ডিং কিছুতেই ধ্বংস হবে না আমি ধ্বংস হব না আমি বিলস্বাদ হব না আমাকে কেউ ধুলিস্বাদ করতে পারবে না আমার ফাউন্ডেশন এত সুন্দর মজবুত করে আমি বসিয়া রয়েছি আমার কেউ মনে হয় ধুলিস্বাদ করতে পারবে না ভুল বোঝার বিষয়ের মমি আমাদের দৃষ্টান্ত ওই সমস্ত অঞ্চলে বন্যায় যখন ভেঙে নিয়ে গেল তখনই তো আমাদের শিক্ষার বিষয় এই পৃথিবীটা আল্লাহ বলছেন কোরআনের মধ্যে রহরহ আয়াতের মধ্যে বলছেন এই পৃথিবীটাকে আল্লাহ তালা ধ্বংস করিয়া দিবেন আছে আলপারিয়া তুমাল তুলার মতো তুলে সাত করিয়া উড়িয়া দিবেন ইজা জুঞ্জেলা তেল আরো তো মানুষকে যখন ভূমিকম্পের মাধ্যমে এই রকম দোলাধুলি শুরু হয়ে যাবে ও আখরাজাতিল আসক আখরাজাতিল আরদ ওয়াসকালাহা জমিনের মধ্য থেকে যা কিছু আছে সবকিছুকে বাহির করিয়া দিবেন এটার এই সঙ্গে আল্লাহ তাআলা তোমারে আমারে দিয়ে বলেন এই পৃথিবীটা থাকার জায়গা না এই পৃথিবী থেকে व्यवस्थाকে থাকতে পারে না যতই আমরা যাই করি এই নম্রতার শাসন নিয়ে যদি আমরা বসে থাকি মনে রাখবেন সময় লাগবে না আল্লাহ তাআলা বলবেন কুম ফায়াকুন বলবেন তো সব ধূলিসাৎ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা সম্মানিত হাজিরিন এই আমরা কোরআনী জলসা শুনছি একটু পরে আমাদের মাঝে হয়তো বা আমাদের সুপরিচিত মেঘ মুখ আশরাফুল ইসলাম বিপ্লবী জল ডাকাত থেকে

সম্মানিত মাজাজ হাজিরিন এই তাফসিরুল কোরআন মাহবিল আমরা যে দেখতে পেরেছি এই রকম মাহবিলের জন্য পূর্বে কত মানুষ আমাদের এই রকম ইমানদার ব্যক্তিগণ কত রকমের হয়রানির শিকার হয়েছে আমরা জানি আমাদের আজকে আর এই দ্বিতীয় ব্যক্তা আমাদের মাঝে উপস্থিত হবেন একটু পরে এই আশরাফুল ইসলাম বিপ্লবীকে কতবার এই হাদিবান্দার মাহবিলের জন্য বঞ্চিত করা হয়েছে সে নাকি একজন তরুণ প্রজন্মের অহংকার ছিল যাদের অহংকার ছিল এমন বাতিলের আতঙ্কের

সময় কম আমি এখন শেষ করে দেব সম্মানিত মহাজ হাজিরিন আমাদের দেশের ইতিহাসে যেটা ঘটেছে একজন বালক থেকে শিশু থেকে নেগে সকলের চোখে এটা স্পষ্ট সেটা বলার কোনো বাহিরে নয় কিন্তু দুঃখের বিষয় সেটাকে যদি আজকে সত্যার কথাকে রিপ্লাই করা হয় সেটা নিয়ে আজও মানুষ কথা বলে এমন কিছু আবু জাহেলের ফেরাউরের নাতিপুতি আমাদের মাঝে এখনো বিরাজ করছে আমি তাদেরকে হুঁশিয়ার সংকেত দিয়ে বলতে চাই এমন নাতিপুতিদেরকে আমি হুঁশিয়ার সংকেত করে বলছি সামনে এমন স্বচ্ছার আওয়াজ এমন বাধা ভিক্ষার জন্য কোরআনের জন্য বাধা ভিক্ষা করার আপনারা কখনোই সাহস করবেন না কথা বলেন ঠিক কি আমার কি অপরাধ ছিল যা আমি এতটুকু বলেছি ওরা মাই অনুসরণ করো অনুসৃত বড় পথে চলো তাহলে তুমি আমি শান্তির ঠিকানা পাবো এমন নেতার অনুকরণ করা যাবে না যেই নেতার অনুকরণ করলে দুনিয়াতে সাধারণ স্বাভাবিক শুভগ্রস্তর মধ্যে বিপদগ্রস্ত হবে যাই নেতা তোমাকে আমি ছেড়ে অন্য দেশে পালিয়ে যায় কথা বলো ঠিক কিনা এটাই কি আমার অপরাধ ছিল থামেন এটাই কি আমার বলার অপরাধ ছিল এটা কোনো অপরাধ নাই আপনাদের নেতা পালিয়েছে এটা সকলে জানে এটা নতুন ইতিহাস নয় এ কথা বললেই আপনারা প্রতিবাদ করবেন সাবধান হয়ে যান সামনে আমরা আওয়াজ করলে আপনার অস্তিত্বকে খুঁজে পাওয়া যাবে না কথা বলো কি না